যে কলকাতার প্যান্ডেল সব হার মেনে যাবে এই বেলিয়াঘাটার প্যান্ডেলের কাছে। কি অপূর্ব কারুকার্য! আমি
গতকাল বিকাল চারটায় নির্ধারিত সময়ের অনেক পরে অবশেষে এলেন বেলিয়াঘাটা গ্রামবাসীদের উদ্যোগে সার্বজনীন দুর্গোৎসবের বাষট্টিতম বর্ষের শুভ উদ্বোধন মুহূর্তে উদ্বোধক ও রাজ্যের জলসেচ ও জলসম্পদ উন্নয়ন বিভাগের বর্ষীয়ান মন্ত্রী মানস ভূঁইয়া ও সাথে তার স্ত্রী ও বিধায়ক শ্রীমতী গীতা ভূঁইয়া। এছাড়াও সম্মানীয় অতিথি বিধায়িকা মমতা ভূঁইয়া, দাসপুর থানার অফিসার অঞ্জনি তিওয়ারি, দাসপুর এক ব্লক সভাপতি সুকুমার পাত্র, দাসপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী ঘোড়ই, শিক্ষক সুজিত ব্যানার্জি, সমাজসেবী ও প্রাক্তন ব্লক সভাপতি সুনীল ভৌমিক সহ অন্যান্য অতিথিগণ। তবে এই অনুষ্ঠানের শুরু নির্ধারিত সময়ে না হওয়ায় সময়ানুবর্তিতা নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকেই, বিশেষ করে সাংবাদিক, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে বেড়ান ও তথ্য আদান প্রদান করেন, তারা স্বভাবতই এই পুজো কমিটি ও উদ্বোধক মাননীয় শ্রী মানস ভূঁইয়ার এই বিলম্বিত সময় নিয়ে রীতিমতো অসন্তোষ প্রকাশ করেছেন। যদিও আমরা বাঙালিরা সময় সম্পর্কে উদাসীন, কিন্তু এই সময় মেনটেন একটা অত্যন্ত জরুরি বিষয়। সে যাই হোক, অনুষ্ঠান সঞ্চালনা করেন স্থানীয় ওই গ্রামের বাসিন্দা ও শিক্ষক ঘনশ্যাম ভূঁইয়া। মন্ত্রী মানস ভূঁইয়া এই প্যান্ডেল ও মূর্তির ভূয়সী প্রশংসা করেন। তিনি প্রাসঙ্গিকভাবে নিজের পরিবার প্রসঙ্গ তুলে সমাজে মেয়ে জন্মালে একরকম আর ছেলে হলে একরকম এই বৈষম্য হয় বলে বলেন। তিনি ওই দিন মেয়েরা ও মায়েরা আমাদের সমাজে মহীয়সী, তাদের ভূমিকা অনস্বীকার্য তুলে ধরেন। তিনি এক কথায় মা দুর্গার আবাহন ও উদ্বোধন মুহূর্তে ছেলে ও মেয়ের এই বৈষম্য দূরে সরিয়ে মাতৃশক্তির আরাধনা ও বাস্তব সমাজে মায়েদের প্রতি সম্মান প্রদর্শনের বার্তা দেন। ওই দিন দুস্থ মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। তথ্য রিপোর্টে গঙ্গাধর রায়, ভিডিও ও ছবিতে আবৃত্তি মাঝি ও বিশ্বজিৎ জানা, সংবাদ পাঠে কেতকী হাই।
বাষট্টিতম বর্ষের পুজো মণ্ডপ এবং দেবী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠান আমাদের ফিতে ফিতে কেটে উদ্বোধন হলো। ফিতে কাটছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় বাষট্টিতম বর্ষের পুজো মণ্ডপ এবং দেবী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠান আমাদের ফিতে ফিতে কেটে উদ্বোধন হলো। ফিতে কাটছে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয়।
যে কলকাতার প্যান্ডেল সব হার মেনে যাবে এই বেলিয়াঘাটার প্যান্ডেলের কাছে। কি অপূর্ব কারুকার্য! আমি যে শিল্পী এই কাজটি করেছেন তাকে আমার অন্তরের শ্রদ্ধা নিবেদন করি। সে ছোট হলেও বয়সে কি চিন্তা নিয়ে, কোন শৈল্পিক চিন্তাধারা, মানে তালব্যস্য ঐকার, তাই তো ঠিক বাংলাটা ঠিক হয়েছে। কি অপূর্ব, কি অপূর্ব! সামনে শিব মন্দির, বাবা শিব। আমি কিন্তু শিবের ভক্ত। আমার মার ছটি মেয়ে ছিল, আমার দিদি ছজন। মাকে গাল দিত সবাই, মেয়ের মা যাচ্ছে, মেয়ের মা যাচ্ছে, আর মা খালি কান্ত। কেন আমাদের সংসারে নাকি মেয়েদের গুরুত্ব ছিল না। তারপর মা শিব পূজা শুরু করলো, পূজা করছে, পূজা করছে। সপ্তম গর্ভে আমার মতো একটি বালকের জন্ম হয়েছিল। তারপর মায়ের আদর এবং যত্ন বেড়ে গেল। কি বুঝলেন? মানে সমাজটার কথা ভাবুন। মেয়ে জন্মালে মুখ গোমড়া, ছেলে জন্মালে শঙ্খধ্বনি রসগোল্লা। বাহ! আমি কিন্তু মাতৃভক্ত, আমি মাতৃভক্ত। রামকৃষ্ণ দেব সেই দীক্ষা দিয়ে গেছেন, মাকে পূজা করো। মা সারদা তার স্ত্রী ছিলেন। সারা পৃথিবীকে, সারা ভারতকে, সারা বঙ্গদেশের মানুষকে একটা মন্ত্র দিয়ে গেলেন রামকৃষ্ণ দেব। হঠাৎ একদিন ধ্যান থেকে
শারদীয়া দুর্গোৎসব কমিটির শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান এর উদ্বোধক সম্মানীয় ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়, সেচ ও জলসম্পদ উন্নয়ন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। ওনাকে দাসপুর দুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অনেক শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
সাহায্য করুন, আশীর্বাদ করুন মমতা ব্যানার্জিকে, আশীর্বাদ করুন এই কর্মীদের। মায়েরা, আমরা যেন ঘাটাল মাস্টার প্ল্যান করে ঘাটালের মানুষকে, দাসপুরের মানুষকে বন্যা মুক্ত করতে পারি। প্রণাম গ্রহণ করুন, ভালো থাকুন সবাই। জয় বাংলা।
পিছন পিছন দাঁড়াবেন। প্লাস যারা উপস্থিত হয়েছেন তাদের মাধ্যমে দেবো, বাকিগুলো অনুষ্ঠান শেষ হওয়ার।